কালকে রাত্রে, ওরা কইতাছে আনুমানিক 12টার পরে। একটা হলো পরিতোষ দেব আর আরেকজন হলো প্রিয়াংশু দেব।
তাদের কি কি দোকান ছিল এটি?
এটা দুজনের চায়ের দোকান, কোনটা চায়ের দোকান, এরপরেও ফ্লেক্স টেক্স আছে, তারপরে চিপস টিপস কিছু আছে।
বিগত এক মাসের মধ্যে এই পাইতুরবাজার এলাকায় লাগাতার আরো দুই তিনটা দোকানে চুরি হয়েছে। এ ব্যাপারে কি পুলিশ কি টহল রাতে থাকে এলাকায়?
না, কালকে তো অন্যদিকে ডিউটি ভেজাল আছিল দেখে মনে হয় কালকে তো হয়েছে না, কালকে তো
নিয়মিতভাবে কি এই এলাকায় পুলিশের টহল থাকে? তো একই দিনের এক রাতে মানে দুটো দোকান চুরি, এর কিছুদিন আগে তিনটা দোকান চুরি, কি বলবেন আপনারা এই বিষয়ে?
এই ব্যাপারে আর কি বলবো, আমি তো চেষ্টা করতেছি চুরি বন্ধ করার।